আকিকার দাওয়াত খেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন চার শতাধিক মানুষ। রংপুরের পীরগঞ্জ উপজেলার বড় আলমপুর ইউনিয়নের গাজীখা সোনারপাড়া গ্রামে এই ঘটনা ঘটে।
যে গাজীখা সোনারপাড়া গ্রামে আকিকার দাওয়াত খেয়েছি, খেয়ে অসুস্থ হয়েছি।
দাওয়াত খাওয়া অসুস্থ হয়েছি বিষদ ভাত খায়। আমি কালকে ভর্তি হয়েছি সকালে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
জানা যায়, গত তিন এপ্রিল মোহাম্মদ লিটন মিয়ার বাড়িতে তার ছেলের আকিকার দাওয়াতের আয়োজন করা হয়। দাওয়াত খাওয়ার পর বিকেল থেকে অনেকের বমি, জ্বর, পেট ব্যথা ও ডায়রিয়ার উপসর্গ দেখা দেয়। প্রাথমিক অবস্থায় অধিকাংশ ব্যক্তি বাড়িতে চিকিৎসা নিলেও শনিবার থেকে হাসপাতালে ছুটতে থাকেন অনেকেই।
যখন একটা ফুড পয়জনিং হয়, এটা হচ্ছে কমন খাবার থেকে যখন একই খাবার খেয়ে যখন অনেকজন লোক ভর্তি হয় তখন আমরা এটা নিই ফুড পয়জনিং। আর এই ফুড পয়জনিংটা কি কারণে হয়েছে এটা যদি আমরা ধরতে যাই তাহলে ওই চব্বিশ ঘন্টার মধ্যে ওদের স্যাম্পলগুলো মহাখালীতে পাঠাইতে হয়। যেহেতু ঘটনাটা শুক্রবার থেকে শুরু হয়েছে, শুক্রবার অফিসিয়ালি বন্ধ, এই জন্য আমরা আর স্যাম্পলটা আসলে ওইভাবে প্রথম দিনে তো আছে আট সাতজন অতিরিক্ত খাওয়ার জন্য আমরা ভেবেছি, কারণটা আমরা নির্ধারণ করতে পারিনি, তবে খাবার খেয়ে যে হয়েছে এটা মোটামুটি নিশ্চিত।
আমি নিজেই সরজমিনে তদন্ত করেছি। তদন্ত করে দেখা যাবে ছাব্বিশ জন রোগী এখনো চিকিৎসাধীন আছে। তাদের শারীরিক অবস্থা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, সংক্রমণ মুক্ত। তার যে ঘটনাটি ঘটেছে আসলে ফুড পয়জনিং এর কারণে, যে সম্ভবত আমরা ধারণা করছি যে গরুর মাংসে কোনো সমস্যা হতে পারে। আমরা এটা খতিয়ে দেখছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব।